পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি সত্যটা সকলে জানা প্রয়োজন। সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ না করতাম ছাত্রজনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখতো না গাদ্ডা বিশ্বেও করুন পরিণতি করতো প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুব্রম তেগ নাও করতাম একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই অত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হওয়া খুবই ভীষণ সেটা আজ হোক কার হোক হতো পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ছিল আমার পতন না করে তারা ঘরে মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্মী তারা যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজির রাজত্ব কায়াম করেছিল শক্ত দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা বা নিজের বউয়ের কথা যদি বলি আমি